Hello, good morning. আজকে কিছুটা দিন ধরেই দেখছি ফেসের যা অবস্থা হয়ে রয়েছে, তবে আজ কিছু একটা করতেই হবে। তবে চলুন আগে ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই। সেই যে পুরী থেকে এসে ল্যাদ খাওয়া শুরু হলো, না আমার স্কিন কেয়ার ভালো মতন করা হচ্ছে, না হেয়ার কেয়ার। তবে ফেসে যাই করি না কেন একদম ডিপ ক্লিন করার জন্য ফেশিয়াল হেয়ার রিমুভ করাটা তো জরুরি। তাই আমি এখানে একটা ফেস রেজার নিয়ে এসেছি। আজ করব কাল করব করতে করতে তো আর কিছুই করা হচ্ছিল না, তবে আজ ভেবেই রেখেছিলাম আজ একটু স্কিন কেয়ার করতেই হবে। সেই যে পুরী থেকে আসা হয়েছে, ফেসে এত বাজেভাবে ট্যান পড়েছে, তবে আর বেশি দেরি করা যাবে না, আজ স্কিন কেয়ারটা করতেই হবে। আজ বেশ অনেক দিন পরেই আপনাদের সাথে আলাপ হচ্ছে। আসলে কি জানেন তো, এত বাজেভাবে ঠান্ডা লাগার কারণে ভয়েস ওভারটা আর দেওয়া হয়ে ওঠেনি। তবে আজ ভেবেই রেখেছিলাম স্কিন কেয়ারের সাথে সাথে আপনাদের সাথেও আজকে অনেক আলাপ করব। তবে চলুন সবার প্রথমে আগে ফেস রেজার দিয়ে খুব সাবধানে ফেসিয়াল হেয়ারগুলোকে রিমুভ করে নিলাম। তারপর ওই তো ফেস ওয়াশ দিয়ে ভালো করে ফেসটাকে ক্লিন করে নিলাম। তারপর ওই তো যে কোনো ট্যান রিমুভ করার জন্য হোমমেড এই স্ক্রাবটা আমি ইউজ করে নিই। ওই তো আমার আগের ভিডিওতে এই স্ক্রাবটা বানানোর রেমেডি আমি শেয়ার করেছি, তো সেই রেমেডিটাই আমি সবসময় ইউজ করে থাকি। এই স্ক্রাবটা ইউজ করলে অনেক একটা ভালো রেজাল্ট আসে জানেন। আমি পার্সোনালি বলবো এই স্ক্রাবটা একবার ইউজ করে দেখতেই পারেন। ব্যাস পুরো ফেসটাকে 4 থেকে 5 মিনিট ভালো করে স্ক্রাব করে নেব। তারপর ফেসটাকে ভালো করে ওয়াশ করার পর ফেসটার রেজাল্টটা যেরকম আসে সেটা না দেখলে বুঝতেই পারবেন না। চলুন এবার একটু নেক্সট স্টেপটা ফলো করি। হাতের মধ্যে ওই একটু মধু নিয়ে ভালো করে একটু ফেসটাকে আগে লাগিয়ে নিই। ওই 5 থেকে 7 মিনিট অবধি ভালো করে একটু ফেসটাকে মাসাজ করব বলে। পার্সোনালি জানেন আমার মনে হয় এই ফেস মাসাজের জন্য মধুটা বেস্ট। চলুন ভালো করে ফেসটাকে মাসাজ করার পর এবার ফেসে ফেস মাস্ক ইউজ করার পালা। আর এই চিয়া সিড দিয়ে ফেস মাস্কের হোম রেমেডিটা চাইলে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। এই চিয়া সিডের ফেস মাস্কটা লাগাতে হয়েছিল এক বড় সমস্যা। দাঁড়িয়ে দাঁড়িয়ে তো কোনোভাবেই লাগছিল না। সবশেষে বৌদি ভাইকে ডেকে বললাম আমি শুয়ে থাকবো, তুমি ভালো করে লাগিয়ে দাও। ওই তো তখন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, তখন সেরকমভাবেই লাগানো হয়েছিল। আর এই তো আমার ফেস মাস্কটা রিমুভ করার পর আমার স্কিনটা দেখেন কতটা ক্লিন এবং হেলদি লাগছে দেখতে। জানি না আপনারা স্কিনের ওপার থেকে কতটুকুটা বুঝতে পারছেন, তবে আমার নিজের কাছ থেকেই আমি বুঝতে পারছি যে আগের আর এখনের ডিফারেন্সটা কত দূর। আজকের এই হোম রেমেডিটা ইউজ করে তো আমি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি, তবে আপনারাও যদি পেতে চান একবার অবশ্যই বাড়িতে এই হোম রেমেডিটা ইউজ করে দেখতে পারেন।
এবার সবশেষে ময়শ্চারাইজার তো মাস্ট, আর এই ময়শ্চারাইজার লাগিয়েও ভালো করে একটু মাসাজ করে নিতে হবে। চলুন, অনেক হয়েছে স্কিন কেয়ার, এবার বসে পড়লাম অনেকগুলো কাজ নিয়ে। আসলে কাজ বলতে আমার বোনের হেল্প করতে বসেছিলাম। আসলে আমার বোনের এক রিলেটিভসের বিয়ে, তো ওদের বিয়ের তত্ত্বগুলো সব যাচ্ছে এখান থেকে। আছে অনেকগুলো তত্ত্ব জানেন, আর এতগুলো তত্ত্ব একসাথে তৈরি করা তো অসম্ভব, তার জন্য এখন থেকে একটু একটু করে তত্ত্বগুলো রেডি করা শুরু করছিলাম। গুলো তত্ত্ব এখনই না করলেও কয়েকটা ভেবেছি এখন থেকেই করে রাখি, আগে গিয়ে চাপটা একটু কমই পড়বে। বিকেলবেলায় হঠাৎ ইচ্ছে করলো একটু ম্যাগি খেতে, বেশ অনেক দিন হয়ে গেছে ম্যাগি খাওয়া হয় না। আর ম্যাগিকে হাতের কাছে পেয়ে সোজা প্লেট ভরে বসে পড়লাম ম্যাগি খাওয়ার জন্য। আর এই দুষ্টুটাকে দেখেছেন, একদম পড়াশোনায় মন নেই।
তুমি তোমার দু চোখে সেই।
চলুন, আমি তৈরি রেস্টুরেন্ট যাওয়ার জন্য, এবার দেরি না করে বের হওয়া যাক। আজকাল তো বাইরে টুকটুক করে ঠান্ডা বাড়ছে, তাই যাবার আগে সোয়েটার ভোলা একদম যাবে না। চলুন ধীরে সুস্থে এবার বের হই। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই জানাবেন। তাহলে আজ আসি, টাটা।
না পড়া সুর।